১১ মাস ধরে বিচারহীন অভয়ার ন্যায় বিচারে আরজিকরে প্রার্থনা সভা। ন্যায় বিচার কোথায়? এই প্রশ্নটাই যেন প্রতিধ্বনিত হচ্ছিল বুধবারের সন্ধ্যায় আরজিকর মেডিকেল কলেজ চত্বরে, যেখানে মোমবাতির আলোয় মৌন প্রার্থনায় এক হৃদয় বিদারক বার্তা ছড়িয়ে দিলেন চিকিৎসক, ছাত্রছাত্রী এবং সমাজ সচেতন নাগরিকরা। ১১ মাস আগে এই কলেজের এক ছাত্রী অভয়া এক ভয়ঙ্কর শারীরিক এবং মানসিক নির্যাতনের শিকার হন। অভিযুক্তরা এখনও মুক্তভাবে ঘুরে বেড়াচ্ছেন বলে অভিযোগ। তাদের বিরুদ্ধে কার্যকর কোনো শাস্তিমূলক পদক্ষেপ এখনও পর্যন্ত নেওয়া হয়নি। এই পরিস্থিতিতে বিচারহীনতার ১১ মাস পূর্ণ হওয়ায় আরজিকর মেডিকেল কলেজের ছাত্রছাত্রী এবং শিক্ষক চিকিৎসক সম্মিলিতভাবে আয়োজন করলেন এক প্রার্থনা এবং প্রতিবাদ সভা। শান্তিপূর্ণ এই সমাবেশে চোখের জলে ভিজে উঠেছে বিচার প্রার্থী কণ্ঠগুলো। প্রার্থনায় ছিল একটাই আর্তি, অভয়ার যেন ন্যায় বিচার হয়।
তারা মোবাইলে নোংরা ভিডিও বানায়, তারা ধর্ষণের মতো ঘটনা ঘটায়, অথচ তারা পার পেয়ে যায়। তাহলে তারা কোথায় এই সাহস পায়? তারা কোথায় সাহস পায় যে একটা সাধারণ ছাত্র যে তার মেধার ভিত্তিতে পরীক্ষায় নাম্বার পেয়ে এই কলেজগুলোতে পড়াশোনা করতে আসছে, তাদের উপরে এই ধরনের অন্যায়, অত্যাচার, ধর্ষণ, মলেস্টেশন, হ্যারাসমেন্ট চালানোর সাহস তারা কোথায় পায়? এর পিছনে মদত কিন্তু এই রাজ্য সরকার, এই শাসক দল, যারা এই মদত দিয়ে এই বাহিনীকে পোষে কলেজের মধ্যে, যাতে কলেজটাকে তারা কন্ট্রোল করতে পারে। তাহলে আমরা 9ই আগস্ট আমরা মনে করি যে আমাদের কলেজের দিদির যে ঘটনা, সেটা এই ধরনের থ্রেট কালচার, ভয়ের রাজনীতি চলতে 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 সেটা অ্যাকুমুলেটেড হয়ে হয়ে একটা পর্যায়ে গিয়ে এরকমভাবে সামনে এসেছে। তাই আমরা দাবি রাখি আরজিকর আরডিএ স্টুডেন্টস বডির পক্ষ থেকে যে সমস্ত কলেজে, মেডিকেল কলেজ থেকে শুরু করে ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে শুরু করে সাধারণ কলেজ, সমস্ত প্রতিষ্ঠানে এই ধরনের ভয়ের এবং হুমকির যে রাজনীতি চলছে, সেই রাজনীতিকে রুখে দিতে হবে। এই ধরনের অন্যায়ের রাজনীতি আমরা মানি না। তাই 9ই আগস্ট বিকেল 5টায় আমরা সবাই আসুন আরজিকরে জমায়েত হই। আমরা সবাই আসুন এই আরজিকর ক্যাম্পাসের মধ্যে এই ভয়ের সংস্কৃতিকে উপড়ে ফেলে দিই। যে সমস্ত দাদারা, যে সমস্ত নেতারা, যে সমস্ত গুন্ডারা, যারা এই ভয়ের রাজনীতি, ভয়ের সংস্কৃতি, হুমকি কালচার, থ্রেট কালচার, মলেস্টেশনের মতো ঘটনা ঘটায়, তাদেরকে আমরা ক্যাম্পাস থেকে উৎখাত করি। অভয়ার ভয় নাই, আমার দিদির ভয় নাই, আমার দিদির ভয় নাই। We want justice. We demand justice. We want justice. We demand justice. আজকে আমাদের এই প্রতিবাদ কর্মসূচি আমরা এখানেই শেষ করছি।
বিচার ছাড়া 11টা মাস, কি বলবেন?
বিচার ছাড়া 11টা মাস, আমরা এটাই বলতে চাইবো যে আমরা আমাদের দিদিকে যে ভয়ঙ্কর নৃশংস অত্যাচারের মধ্যে দিয়ে চলে যেতে হয়েছে, তারপরে যে কোনো সভ্য ভদ্র দেশে এটাই এক্সপেক্টেড যে সেখানে একজন মানুষের সঙ্গে কর্মক্ষেত্রে এই ধরনের সরকারি হাসপাতালে এই ধরনের ঘটনা ঘটানোর পর সরকার প্রশাসন সর্বশক্তি লাগিয়ে তার ন্যায় বিচারের জন্য লড়াই করে। কিন্তু আমরা কি দেখতে পেলাম? সরকার প্রশাসন এরা সবাই মিলে চেষ্টা করছে, সরকারের সমস্ত স্তর থেকে চেষ্টা করা হচ্ছে যাতে এই ঘটনাটাকে ধামাচাপা দেওয়া যায়, এই ঘটনার ন্যায় বিচার না আসে। এবং এই বাংলার সাধারণ মানুষ এবং এই বাংলার সমস্ত শ্রেণী সাধারণ মানুষকে লড়াই করতে হচ্ছে আমাদের দিদির ন্যায় বিচার চাই। সেই সমস্ত কিছুর পরেও কিন্তু এখনো আমরা কি দেখতে পাচ্ছি? এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি কারা এই ঘটনা ঘটালো, কোথায় এই ঘটনা ঘটলো এবং কি মোটিভে কেন এই ঘটনা ঘটলো, এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু বিন্দুমাত্র ধোঁয়াশা ছাড়া সম্পূর্ণ পরিষ্কারভাবে যে এখনো সবার সামনে উঠে এসেছে সেটা ঘটেনি। যে কারণে আমরা বলছি, আমরা West Bengal Junior Doctors Front এবং আরজিকর আরডিএর পক্ষ থেকে আমরা দাবি করছি যে আপনারা প্রত্যেকে যারা এই ভিডিও দেখছেন, আপনারা প্রত্যেকে আমাদের দিদির ন্যায় বিচার চেয়ে আন্দোলন গড়ে তুলুন, লড়াই গড়ে তুলুন এবং যতক্ষণ না পর্যন্ত এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো সবার সামনে উঠে আসছে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে চুপ করিয়ে রাখা যাবে না।
বছর ঘুরতে না ঘুরতেই আরজি করের পর দেখা গেল কসবা ল কলেজে একজন আইনের ছাত্রীকে কলেজের মধ্যেই গণধর্ষণের অভিযোগ উঠছে, কি বলবেন?
একই যে দুটো জায়গায় যে দুটো ঘটনা ঘটেছে, এই দুটো ঘটনাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি একই ধরনের ছাপ। আরজিকর মেডিকেল কলেজে আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের যে ছাত্র পরিষদ, তৃণমূল ছাত্র পরিষদ, তার আগে দীর্ঘদিন ধরে এখানে সন্ত্রাসের রাজনীতি চালিয়েছে এবং তারপরে এই ঘটনার সঙ্গে যাদের নাম যুক্ত বলে উঠে আসছে বিভিন্ন সূত্রে, এমনকি যাদেরকে প্রমাণ লোপাটের জন্য গ্রেপ্তার পর্যন্ত করা হয়েছে, তারা সমস্ত ওই ছাত্র সংগঠনের অংশ। একইভাবে আমরা দেখতে পাচ্ছি কসবা ল কলেজে যে ঘটনা ঘটেছে সেখানে পর্যন্ত যাদের নাম উঠে এসছে সে তৃণমূল ছাত্র পরিষদের অ্যাক্টিভ কর্মী। অর্থাৎ এই ঘটনার মধ্যে থেকে এই কথা স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে সারা বাংলা জুড়ে ক্ষমতাসীন যে রাজনৈতিক দল, তার ছাত্র সংগঠন এবং তার অন্যান্য বিভিন্ন স্তরের নেতা নেত্রীরা আসলে বিভিন্ন কলেজে, বিভিন্ন শহরে, গ্রামে প্রত্যেকটা জায়গায় একটা সন্ত্রাসের পরিমণ্ডল গড়ে তুলেছে, যে সন্ত্রাসের পরিমণ্ডলের মধ্যে থেকে আসলে কেউই সুরক্ষিত নয়। তার ফলে প্রতি ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটছে এবং সেই ঘটনাগুলোর ন্যায় বিচার পাওয়ার জন্য বাংলার মানুষকে চিৎকার করে কান্নাকাটি করতে হচ্ছে, লড়াই করতে হচ্ছে। আমরা মনে করি যতক্ষণ না পর্যন্ত এই দুষ্ট চক্রকে ভেঙে ফেলা সম্ভব হচ্ছে ততক্ষণ পর্যন্ত কোনোদিন বাংলার কোনো মেয়ে, বাংলার কোনো মানুষ সম্পূর্ণ সুরক্ষিত বোধ করতে পারে না।
আপনার নাম পরিচয়? আপনার নাম পরিচয়
আমার নাম ডক্টর সৌরভ রায়, আমি আরজিকর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তার।
কি? আপনাদের কি বিষয় নিয়ে কর্মসূচি?
দেখুন, আজকে হচ্ছে 9 জুলাই, আমাদের আরজিকর মেডিকেল কলেজে 9 আগস্ট যে নৃশংস ঘটনা ঘটেছে, অভয়া দিদির রেপ এবং মার্ডার, এবং সেই ঘটনার আজকে 11 মাস অতিক্রান্ত হয়ে গেছে। এবং আমরা মনে করি যে এখনও আমরা সেই রকম বিচার পাইনি। এখনও শুধুমাত্র সঞ্জয় রায়কে দোষী হিসাবেই দেখানো হয়েছে এবং সিবিআইয়ের তরফ থেকেও এখনও কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট আসেনি। তাই সেই জিনিসটাকে সামনে রেখে, অভয়া দিদির ন্যায় বিচারের দাবিকে সামনে রেখে, দিদিকে স্মরণ করার উদ্দেশ্যে আজকে আমরা আরজিকরের স্টুডেন্টস বডি, ছাত্রছাত্রীরা এবং রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন এখানে একটি প্রতিবাদ কর্মসূচির আয়োজন করেছিলাম। আরও একটি বিষয় যে সামনের মাসে এই ঘটনার 1 বছর হতে চলেছে। সেই 1 বছর অতিক্রান্ত হওয়ার পরেও যেহেতু আমরা বিচার পাইনি, অবিচারের 1 বছর, সেই জিনিসটাকে সামনে রেখে আমরা কিছু কর্মসূচি আজকে এখান থেকে ঘোষণা
বিচারহীন 11টা মাস কেটে গেল, এখনও অভয়া বিচার পায়নি। তারপরেই দেখা গেল যে বছর না ঘুরতেই কসবা ল কলেজে একজন আইনের ছাত্রীকে ধর্ষণ করা হয়। কি বলবেন?
সেটাই আমাদের কাছে খুবই হতাশাজনক, খুবই দুর্ভাগ্যজনক যে এক বছর হতে না হতেই এই একই রকম ঘটনা কসবার ল কলেজের মধ্যে একটা ঘটনা জায়গায় ঘটল। কসবা যে জায়গাটা একটা শহরের মধ্যে একটা হাইফাই জায়গা, সেখানে দাঁড়িয়ে একটা কলেজের মধ্যে ইউনিয়ন রুমে একটি মেয়ের ধর্ষণ হলো। নেহাত সেই মেয়েটি বেঁচে ছিল, সেই জন্য এই ঘটনা ধামাচাপা পড়েনি। নাহলে আমাদের মনে হয় যে এখানে যেরকম ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে, ওখানেও একই জিনিস হতো। কারণ আপনি দেখুন যে ওখানে ধর্ষণ কাণ্ডে অভিযুক্তের নাম কি? মনোজিৎ দাস। সে সেখানকার তৃণমূলের মনোজিৎ বিশ্বাস, সে সেখানকার তৃণমূলের যে তৃণমূলের প্রাক্তন নেতা এবং তৃণমূলের নেতা মন্ত্রীদের সাথে তার ঘনিষ্ঠতা ওঠা বসা রয়েছে।
মনোজিৎ মিশ্র।
তাহলে যেখানেই শাসক দলের এই বাহিনী, তৃণমূলের এই বাহিনী রয়েছে, তারা সেখানেই এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। সাহস কেন পাচ্ছে? সাহস পাচ্ছে কারণ এই অভয়াকাণ্ডে যেহেতু বিচার হলো না, তাহলে যারা ধর্ষক তারা বুঝতে পারলো যে ধর্ষকদের পাশেই প্রশাসন এবং সরকার আছে, তাই তারা কিন্তু সাহস পাচ্ছে বলে আমরা মনে করি।
আপনার নাম পরিচয়?
আমার নাম অনুপম রায়, আমি এখানকার ইন্টার্ন।